আপনাদেরকে বলতে চাই এটা অনেকের হয়তো একটু ভ্রান্ত ধারণা পুরো বিজেপির জনবল প্রায় সাতান্ন শুধুমাত্র সেটি কেন এত কম মোতায়েন হয়েছে সেজন্য আমাদের টাইম টু টাইম আগের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাষ্ট্রীয় পর্যায়ে নেতাদের কাছে দিতে হয়েছে অসংখ্যবার বিভিন্ন মিটিং এ করতে হয়েছে এবং পুলিশ যে ভূমিকা পালন করছে সেই ভূমিকা বিজেপি অনেক ক্ষেত্রে ইচ্ছে করেই পালন করছে না সেই বিষয়ে আমার দোষারোপ আমাকে করা হয়েছে বা বিজেপি কে তো এক্ষেত্রে আরেকটি বিষয় আপনাকে বলি যেহেতু সরকারি একটি বাহিনী সরকারি আদেশ হয়েছে গ্রাউন্ডে বিজেপি পাঠানো লেগেছে পুলিশের চাইতে বিজেপির পনেরো বিশ গুণ বেশি লিথাল ওয়েপন যেটাকে বলে মারণাস্ত্র যেটাকে বলে বা আগ্নেয়াস্ত্র যাকে বলে তা আছে কারণ বিজেপিকে এমন ভাবে ডিজাইন করা বর্ডারে কখনো যদি যুদ্ধ পরিস্থিতি হয় প্রতিরক্ষা বাহিনীর আওতাধীন থেকে বিজিবিকে প্রথম যুদ্ধে প্রথম মোকাবেলা তাদেরকেই করতে হবে তো বিজিবির কাছে লাইট মেশিন গান রয়েছে মেশিন গান রয়েছে মর্টার রয়েছে গ্রেনেড রয়েছে রকেট বিধংশে কয়েক প্রকার অস্ত্র রয়েছে এগুলোর কোনোটাই ডেলিবারেটলি ইচ্ছাকৃতভাবেই এর মধ্যে মোতায় করা হয়নি বিজিবির পিকআপে গেছে আপনারা তো মানে ভিডিও আজকালকার এই ওপেন যুগে আপনার ভিডিও আপনার অনেকেই করেছেন ছবি তুলেছেন আমি অনুরোধ করবো যেসব গিয়েছে বিজেপির টহল পিক দাঁড়ানো ইচ্ছা করেই আমরা কোন নিয়ে নিশ্চিত করেছি কারণ ঝুঁকি আছে এলএমজি সব লোড করা থাকে হঠাৎ করে ট্রিগারে হাত লাগলে কারো হতাহত হবে তো এক্ষেত্রে বিজেপির সর্বোচ্চ চেষ্টা ছিল সর্বাধিক চেষ্টা ছিল যাতে একটি প্রাণও বিজেপির হাতে মানে মৃত্যু না ঘটে আমরা চার নম্বর গেট দিয়ে বের করেছি আর নিউ মার্কেটের গেটের এই দিকে অনেক বিজেপি সদস্যের ছেলেরা আহত হয়েছে। ভয় পেয়ে তাদেরকে আমি আমার হাসপাতালে নিয়ে আসছি রোভ কলেজের একজন টিচারকে তাকে কোনো একটি দলের এবং এই আন্দোলনের সাথে যুক্ত ভেবে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছিল তাকে আমরা জামিনে মুক্ত করে নিয়ে আসছি কাজেই সরকারি আদেশ পালন করার মতো পরিস্থিতি দেখিয়ে অনেক কিছু আমরা ভিতরে ভিতরে করেছি যেটা ছাত্র জনতা পাঁচ তারিখে আমাদের গেইটে অনেক মানুষজন অনেক ছাত্র জনতা মিষ্টি নিয়ে আসছে আমাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য বিজেপি যদি আমাদের এপিসি গুলো একটা এপিসি এপিসির উপরে তো মেশিন গান বা এলএমজি ফিট করা থাকে বিজেপির একটা এপিসির উপরেও আপনারা দেখেন আমি বলার পরে আপনারা ভিডিও ছবি দেখবেন এই থাক। তারপর

প্রশিক্ষিত এবং প্রস্তুত না ধরনের হেলিকপ্টার ব্যবহার করতে বলা হয়েছিল র্যাবের মতো বিজেপির হেলিকপ্টার আন্দোলনের জন্য ব্যবহার করা হয়নি তো এই বিষয়টুকু তার বিভিন্ন পরিস্থিতির কারণে ক্লিয়ার করে বলা হয়নি আমরা কিভাবে এগুলো করেছি কিভাবে প্রেশার পেয়েছি বিভিন্ন দিক থেকে তারপরও কিভাবে করেছি সেটা আমাদের কমান্ডাররা আমাদের অফিসার যারা আছে আমাদের সদস্যরা তারা জানে তো এই এই বিষয়ে এই জন্য বলতে চাই তারপরও একটা দুটো ঘটনা ঘটেছে যা আপনারা দেখেছেন একজন অফিসার এই ভাবে করছে একজন তো তাকে ওই মুহূর্তেই পরের দিনে সেখান থেকে অপসারণ করা হয়েছে সে একটা একটা ব্যাটালিয়ানের ব্যাটালিয়ান কমান্ডার ছিল তার পজিশন থেকে তাকে রিমুভ করা হয়েছে অনেক অর্গানাইজেশনে আছে ওএসডি বা রিমুভাল হলো পানিশমেন্ট আমাদের ক্ষেত্রে তাই তাতে সীমাবদ্ধ আমরা থাকিনি তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করে তাকে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থার জন্য রেকমেন্ড করে তিনি একজন লেফটেন্যান্ট কর্নেল এটা তাকে সেনাবাহিনীতে প্রত্যাবর্তন করা হয়েছে যেন সেনাবাহিনী আন্ডারে সেটি কার্যকর হয়

এখন একজন বৃদ্ধ লোক বলছে তার ছেলে রিক্সা চালাতো মারা গেছে হয়তো সে বলছে যে বিজেপির গুলিতে মারা গেছে ওইখানে বিজেপি যায়নি আমরা খোঁজ নিয়ে তাকে অনুদান দিয়ে তাকে জিজ্ঞেস করলাম আপনার কি দেখেছেন কে বলেছে বলে আমি তো দেখি নাই একটা বাহিনীর কথা বলছে ওই বাহিনী থেকে একজন এসে আমাকে বলে গেছে এটা বিজেপির গুলিতে তো কেউ কি চাচ্ছে কিনা অনেক মানে এর সাথে কাউকে জড়াতে সেটা আমি জানি না তবে এখন পর্যন্ত আপনাদের কাছে বা সবার কাছে ইভেন যে আমাদের যে কমিশন হচ্ছে বিভিন্ন তাদের কাছে আমরা জানিয়েছি যদি কখনো প্রমাণিত হয় এখনো যে বিজিবির হাতে কোনো কিছু ঘটেছে কেউ মারা গেছে তার সুবিচার নিশ্চিত ভাবেই করা হবে অতটুকু কথা আমি দিতে